প্রিয়তমা থেকে এই পর্যন্ত শাকিব খানের প্রত্যেকটা ছবিতে আমরা কি বলে যে আমরা এত সুন্দর মুভি, মানে সালমান শাহ যাওয়ার পরে এত সুন্দর মুভি আমরা
এরকম মুভি আসলে বাংলাদেশে দরকার। আশা করবো সামনে আরো ভালো এরকম মুভি করবে। শাকিব খানের বেস্ট মুভি, বাংলাদেশের বেস্ট মুভিদের মধ্যে একটা মুভি।
কি বলবো, নিজে বরবাদ হয়ে গেছে। একটা রিয়েলিটি ছবি ভাই, কি গল্প দেখাইলেন। প্রেমের জন্য সবকিছু করা যায় এবং পাপে পাপে কেউ ছাড়ে না। আসলে কি পাপে বংশধর কেউ ছাড়ে না। কোনো ছবি নাই।
এই ধরনের সিনেমা আমি এ পর্যন্ত আর দেখি নাই, কিন্তু লাস্ট মুহূর্তে একটু মর্মান্তিক হয়ে গেছি, কারণ এটা আমি আশা করি নাই যে শাকিব খান মরে যাবে।
শাকিব খান মানে একটা ধামাকা, একটা ভিন্ন কিছু। যে নতুন ডিরেক্টর হিসেবে এই ছবিটা যে হৃদয় এটা করেছেন, অসাধারণ একটা ছবি করে। সালমান শাহ শাবনূর, সালমান শাহ মৌসুমী জুটিগুলি যেমন সফল জুটি, অ্যাকচুয়ালি জুটি হিসেবে ছবি করলে মন্দ হয় না, ভালো সফলতাই হয়। আর যদি শাকিব ইধিকার জুটি হয়, আমরা যারা দর্শক আছি আমরা সবাই এটা প্রত্যাশা করি যে এরকম একটা জুটি হোক এবং সফল জুটি হোক।
বারবার মানে এই টাইপের মুভি আসলে সবাই আসবে,
সবাই দেখবো আমরা। এই টাইপের যদি মুভি বাংলাদেশ আরো করে, আমার মনে হয় প্রতি ঈদে আমরা এই মুভি দেখব। মানে এত সুন্দর, গত প্রিয়তমা থেকে এই পর্যন্ত শাকিব খানের প্রত্যেকটা ছবিতে আমরা কি বলে যে আমরা এত সুন্দর মুভি, মানে সালমান শাহ যাওয়ার পরে এত সুন্দর মুভি আমরা
Thank you আপু। আপনার পরিবার নিয়ে সাজেস্ট করবেন?
অবশ্যই সাজেস্ট করবো। এরকম মুভি হলে পরিবারের সবাই মুভি হলে মুভি দেখতে পারবে। এরকম মুভি আসলে বাংলাদেশে দরকার। আশা করবো সামনে আরো ভালো এরকম মুভি করবে। শাকিব খানের বেস্ট মুভি, বাংলাদেশের বেস্ট মুভিদের মধ্যে একটা মুভি।
Thank you.
কি বলবো, নিজে বরবাদ হয়ে গেছে। একটা রিয়েলিটি ছবি ভাই, কি গল্প দেখাইলেন। প্রেমের জন্য সবকিছু করা যায় এবং পাপে পাপে কেউ ছাড়ে না। আসলে কি পাপে বংশধর কেউ ছাড়ে না। এক কথা, খুব ভালো ছবি, টাকা উসুল।
খুব ভালো ছবি, খুব ভালো।
আর এইসব ছবি যদি বাংলাদেশে করে, যত বাংলাদেশের মানুষ আছে সবাই ছবি দেখতে চলে আসবে, আবার আগের মতো ছবি প্রেমিক সবাই হয়ে যাবে।
তাহলে আর হলিউড মুভি দেখা দরকার নাই।
এখন ভেঙে গেছে। আমি তো প্রত্যেকটা ছবি দেখছি, প্রত্যেকটা ছবি দেখার পর মনে হয় এটার উপরে কোনো ছবি নাই।
ছবিটা আসলে অসাধারণ। এই ধরনের সিনেমা আমি এ পর্যন্ত আর দেখি নাই, কিন্তু লাস্ট মুহূর্তে একটু মর্মান্তিক হয়ে গেছি, কারণ এটা আমি আশা করি নাই যে শাকিব খান মরে যাবে। যাক, এর মধ্যে আর বাবা, মানে একটা কথা কি, বাবার আর ছেলের যে ভালোবাসা, এটাই অনেক কিছু। মানে একটা মেয়ের জন্য শাকিব খান অনেক কিছু করছে, বাট এই একটা মেয়ের জন্য অনেক কিছু করছে, মানে দোনোটাই কোনোটা কোনো তো
সাউথের থেকেও মানে সাউথের কাছাকাছি বা কম্পেয়ার
এর থেকেও ভালো কিছু, মানে আমরা দেশে বসে যে এর থেকে কিছু দেখছি, এটা তো অনেক কিছু।
শাকিব খান মানে একটা ধামাকা, একটা ভিন্ন কিছু। আর শাকিব খান ছাড়াও এই ছবিতে অন্যান্য যারা সহশিল্পী ছিলেন, idhika Paul, যিশু সেনগুপ্ত, আমাদের মিশা সওদাগর, মামুনুর রশিদ সাহেব, অলওয়েজ মানে সকলেই খুব ভালো অভিনয় করেছেন। আর এটা তো বছরে একবার করে আসে। এর আগে যে ছবিটা এসেছিল শাকিব খানের কোরবানিতে, ওইটার যে একটা ব্লকবাস্টার ছিল, আমার মনে হয় সেটাকেও ছাড়িয়ে যাবে এই ছবিটা।
তো অল ওভার যে নতুন ডিরেক্টর হিসেবে এই ছবিটা যে হৃদয় এটা করেছেন, অসাধারণ একটা ছবি করেছেন এবং ওনার যে কাজ, এই কাজ দেখে মনে হয়নি উনি নিউ কামার। তো এই হচ্ছে মূল্যায়ন আপাতত। সবচেয়ে ডেফিনেটলি যে মূল ক্যারেক্টারে আছেন শাকিব খান, সেকেন্ড idhika Paul খুবই ভালো চমৎকার অভিনয় করেছেন, খুব ম্যাচিওর অভিনয় করেছেন। দুজনের জুটিটাও খুব বেশ ভালো লেগেছে। এদের জুটিতে এর আগে যেমন প্রিয়তমা হয়েছে, এবার এটা হয়ে গেল। এবং নেক্সটে আমরা যারা দর্শক আছি আমরা আশা করব যে এই জুটিতে আরো কয়েকটা ভালো ছবি হোক। অ্যাকচুয়ালি বাংলাদেশে এর আগে যেমন সালমান শাহ শাবনূর, সালমান শাহ মৌসুমী জুটিগুলি যেমন সফল জুটি, এর আগে নাইম শাবনাজের জুটিটাও খুব সফল জুটি ছিল। অ্যাকচুয়ালি জুটি হিসেবে ছবি করলে মন্দ হয় না, ভালো সফলতাই হয়। আর যদি শাকিব ইধিকার জুটি হয়, আমরা যারা দর্শক আছি আমরা সবাই এটা প্রত্যাশা করি যে এরকম একটা জুটি হোক এবং সফল জুটি হোক।